একটা চমৎকার, একটা চটকদার খবর দেওয়ার জন্য আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। bnp রাজনীতিতে যদি গুটি কয়েক আপনার মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, মুক্ত চিন্তার, প্রগতিশীল, মুক্তমনা যদি 10টা নেতার নাম আপনি বলেন, তার মধ্যে অন্যতম একজনের নাম চলে আসে খুব স্বাভাবিকভাবে, সেটা মেয়র, প্রয়াত মেয়র সাদেক হোসেন খোকা। তিনি একজন ক্রীড়াবিদ ছিলেন এবং ক্রীড়া মন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। তিনি একজন ৭১-এর রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা। তিনি যে ঐতিহ্যবাহী ফুটবল ক্লাব ঢাকা ওয়ান্ডার্স ক্লাবের পরিচালক ছিলেন। তিনি দীর্ঘদিন সেই ক্লাবের সাথে সম্পৃক্ত ছিলেন। বাংলাদেশের ক্রীড়াঙ্গনে তার একটা বৃহৎ অবদান ছিল অতীতে। এরপর 2019 সালে তিনি মৃত্যুবরণ করেছেন। তার ছেলে ইশরাক হোসেন তরুণ রাজনীতিবিদ। 2020 সালের নির্বাচনে ইশরাক হোসেন ঢাকা মহানগর দক্ষিণ সিটি কর্পোরেশনে মেয়র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। চমৎকার যে খবর, চমৎকার যে নিউজ, চটকদার যে নিউজ এবং হাস্যকর যে নিউজ, সেটা হচ্ছে সার্জিস হোসেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, উত্তরাঞ্চলের যে জাতীয় চিটার পার্টি ncp নাকি সিটিজেন পার্টি, এই জাতীয় চিটার পার্টির যে মুখ্য সংগঠক উত্তরাঞ্চলের, তিনি ঢাকা মহানগর দক্ষিণে ভোটার হয়েছেন। খুব বিশ্বস্ত সূত্রে এবং সার্জিস আলমের আশেপাশে তাদেরকে নিয়ে যাদের সংসার, তারা যাদেরকে নিয়ে সবসময় চলে, তাদের মধ্যে থেকে একজন এবং খুব প্রভাবশালী একজন সাংবাদিকের কাছ থেকে একটা তথ্য পেয়েছি যে সার্জিস হোসেন উনি সাম্প্রতিক সময় বিয়ে করেছেন, আপনারা জানেন, এবং বিয়ের পর তিনি ঢাকা মহানগর দক্ষিণের ভোটার হয়েছেন এবং তার স্বপ্ন আগামীতে তিনি ঢাকা মহানগর দক্ষিণের মেয়র নির্বাচিত হবেন, অর্থাৎ মেয়র হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন। দেখেন, গত 7 মাসে bnp রাজনীতিকে পরিকল্পিতভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে। প্রত্যেকটা দিন গণমাধ্যমের পাতা খুললেই, অনলাইন পোর্টালগুলোর পাতা খুললে আমরা দেখতে পাই এখানে চাঁদাবাজি করেছে bnp, এখানে গরু চুরি করেছে bnp, এখানে খাল কেটে নিয়েছে bnp, ওইখানে পুকুর খনন করে সব মাছ তুলে নিয়ে গেছে bnp, ওইখানে টেম্পু স্ট্যান্ডে চাঁদাবাজি করেছে bnp, ওইখানে দোকানে চাঁদা চাইতে গিয়া bnp নেতা গ্রেফতার। মানে একটা ম্যাসাকার অবস্থা। গত 7 মাসে bnp র যেই রেপুটেশনটুকু ছিল সেটা ধ্বংস করে দেওয়া হয়েছে। তবে এই রেপুটেশন বিহীন bnp র মধ্যেও মেয়র সাদেক হোসেন খোকার যে ছেলে ইশরাক হোসেন, তার যথেষ্ট জনপ্রিয়তা রয়েছে ঢাকা দক্ষিণে এবং তিনি কর্মী বান্ধব একজন তরুণ যুবনেতা। তিনি ভালো কথা বলতে জানেন মিডিয়াতে। গ্রামে মুরব্বীরা বলতো একটা কথা যে কোথায় আনারকালি আর কোথায় জুতার কালি, কোথায় ইশরাক হোসেন আর কোথায় সার্জিস মলম। এই মলমে দুয়ে দুয়ে 4 দিন হইল রাজনীতিতে আসছে। একটা ইউনিয়নের মেম্বার পদে যদি প্রার্থিতা করতে যায়, প্রতিদ্বন্দ্বিতা করতে যায়, সেখানেও জামানত বাজেয়াপ্ত হবে।
এই সার্জিস টুকাই ইশরাকের মতো জনপ্রিয় নেতার সাথে মেয়র ইলেকশনে প্রতিদ্বন্দ্বিতা করে। বাংলাদেশ আওয়ামী লীগের সম্পূর্ণ হিসাব আমি বাদ দিলাম, আগামীতে তো bnp বৃহৎ গণতান্ত্রিক রাজনৈতিক শক্তি বাংলাদেশে এই মুহূর্তে। আগামীতে প্রতিদ্বন্দ্বিতা যদি হয় যে কোনো দলের সাথে, সেটা bnp র সাথে হবে। এই সার্জিস মলম কোন আক্কলে, কোন শক্তিমত্তার জায়গা থেকে ইশরাকের প্রতিদ্বন্দ্বী প্রার্থী হয়ে এই জাতীয় চিটার পার্টির পক্ষ থেকে নাকি মেয়র ইলেকশন করবে? আচ্ছা, এই পার্টি তো এখনো নিবন্ধিত না, নিবন্ধন আদৌ পাবে কিনা, বা এই ইউনূস সরকার কতদিন ক্ষমতায় আছে, কয়দিন থাকতে পারবে, কয়দিন টেকে, সেটাই তো কোনো নিশ্চয়তা নাই। তো এদের নিবন্ধন আদৌ হবে কিনা, নিবন্ধন না হলে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। সেই ক্ষেত্রে তারা কোন আক্কলে ইশরাকের খাবারের প্লেটে গিয়া লুপ দেয় সার্জিস মলম? ইশরাক একটা খাবার রেডি করে বসে আছে ভাই, যে কোনো সময় খাবে, খাবার রেডি, জাস্ট মাখাবে আর খাবে। এই খাবার মাখানো খাবারের পূর্ব মুহূর্তে গিয়া সার্জিস মলম ইশরাকের খাবারে ভাগ বসানোর জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালাই যাচ্ছে। সে দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের হল লাইগা সেখানে নাকি ভোটার হয়ে গেছে। ভাই, এই ধরনের হাস্যরসাত্মক তথ্য আমাদের কাছে যখন আসে, আমি লিটারেলি অনেক হাসছি। এই কথা শোনার পর আমি অনেক হাসছি যে এই টুকাইতে যদি একটা টেম্পু স্ট্যান্ডের আপনি নির্বাচনে দাঁড়া করে দেন, সেখানে জিততে পারবে না। ওদের এইটুক গ্রহণযোগ্যতা এবং জনপ্রিয়তা নাই। গত 7 মাসে বাংলাদেশকে যে একটা ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে, জঙ্গি রাষ্ট্র বানাইছে, এদেরকে নাকি আপনার মেয়র বানাবে। সার্জিস মলমের জন্য শুভকামনা। এবং ইশরাক এই বিষয়টা জানার পর আমি নিশ্চিতভাবে বলতে পারি ইশরাক সাহেবের একটা ব্যবস্থা নেওয়া উচিত। ইশরাক কোথায়, ইশরাক কোথায় আনারকালি আর কোথায় জুতার কালি মলম সার্জিস। দর্শক, যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।